হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Cinegolper Asor। আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি একটি দুর্দান্ত কোরিয়ান মুভি নিয়ে। পুরো মুভিটি দেখতে হলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে মুভিটি শুরু করা যাক। মুভির শুরুতেই দেখা যায় একটি মেয়েকে ডাকাত দল মেরে ফেলছে। তখনই মুভির প্রধান ক্যারেক্টার সিয়া তার ভ্যান নিয়ে সেখানে চলে আসে। আসলে এটা ছিল শুটিং স্পট, আর সিয়া অনুমতি ছাড়াই শুটিং স্পটে ঢুকে পড়েছিল। তাই ডিরেক্টরের অ্যাসিস্ট্যান্ট ইয়েলো জিজ্ঞাসা করে, ওকে এখানে কে ডেকেছে? তখন শুটিংয়ের নায়িকা ভেরি বলে, আমি ফুল অর্ডার করেছিলাম, এবং সে সিয়ার নেয়া ফুল সবাইকে উপহার দেয়। আসলে সিয়া এই ভ্যান দিয়ে ফুল বিক্রি করে, এছাড়াও সে ফুল হোম ডেলিভারি করে থাকে। এরপর ডিরেক্টর যখন আবার শট নিতে যায় তখন সেই মেয়েটি বলে সে পারবে না। তখন ডিরেক্টর সিয়াকে দেখে এবং তাকে জিজ্ঞাসা করে, তুমি কি এই অভিনয় করতে পারবে? তাহলে তোমাকে 2000 টাকা দেয়া হবে। সিয়া রাজি হয়ে যায়। তার অভিনয় দেখে সবাই হতবাক হয়ে যায়। একজন ফুল বিক্রেতার অভিনয় এত সুন্দর কিভাবে হতে পারে? তার পারফরমেন্স দেখে প্রডিউসার খুব খুশি হয় এবং তাকে বলে, আমাদের নেক্সট মুভির নাম বক্সিং মম, ওই মুভির জন্য তুমি অডিশন দিতে পারবে। ডিরেক্টর সিয়াকে বলে, তাহলে তুমি আমাদের জন্য অডিশন দিতে এসো। তখনই সিয়া লক্ষ্য করে কিছু বখাটে ছেলে তার ভ্যান নিয়ে চলে যাচ্ছে। তাই তাদের কথা না শুনেই সে ভ্যানের পেছনে দৌড় লাগায়, কিন্তু সেই ছেলেগুলো তার ভ্যানটা নিয়ে যায়। রাতে সিয়াকে একটি নাইট ক্লাবে দেখা যায়। আসলে সে তার স্বামী মিস্টার লিউকে নিতে এসেছে। সে প্রতিদিন মাতাল হয়ে নাইট ক্লাবে পড়ে থাকে। যখন সে লিউকে খুঁজতে নাইট ক্লাবে আসে তখন মুভির আরেকজন প্রধান ক্যারেক্টার ফ্যানকে দেখানো হয়। সে এই নাইট ক্লাবে ফাইটিং করে। সিয়া তার হাজব্যান্ডকে কাঁধে করে নিয়ে বাইরে আসলে কয়েকজন মাতাল সিয়াকে বিরক্ত করছিল। ফ্যাঙ্ক এসে তাদেরকে তাড়িয়ে দেয় এবং সিয়াকে জিজ্ঞেস করে, আপনার কি সাহায্যের প্রয়োজন? সিয়া তাকে না করে লিউকে কাঁধে নিয়ে বাসায় চলে আসে। এরপর লিউয়ের বাবা অর্থাৎ সিয়ার শ্বশুরকে দেখানো হয়। তিনি ছিলেন প্যারালাইজড। সিয়া তাকে তুলে বিছানায় নিয়ে আসে এবং তার মেয়ে জিনকে ঘুম পাড়িয়ে দেয়। আমরা বুঝতে পারি সিয়ার সংসারের সকল দায়িত্ব একাই পালন করে। পরদিন তাকে ফুলের গোডাউনে দেখানো হয়, যেখান থেকে সে ফুল এবং গাছ নিয়ে বিভিন্ন জায়গায় ডেলিভারি করে। এরপর সিয়াকে তার মেয়ে জিনের স্কুলে দেখানো হয়। টিচার তাকে বলে, জিনকে কবে এখান থেকে ট্রান্সফার করছো?
আসলে জিন কথা বলতে পারে না, তবে কানে শুনতে পায়। সিয়া বলে, ডক্টর বলেছে সে খুব তাড়াতাড়ি কথা বলতে পারবে। এরপর সে জিনকে ভ্যানে বসিয়ে বাসার দিকে রওনা হয়। এরপর জিন এর ক্লাসমেটরা তাকে গাছ বিক্রেতার মেয়ে বলে বুলি করে, তাই জিন রেগে ভ্যান থেকে নেমে যায়। সে তার মাকে ইশারায় বলে, আমি একা স্কুল থেকে বাড়িতে যেতে পারবো, তোমাকে আর এই ভ্যান নিয়ে আসতে হবে না। এরপর সিয়া জিমকে নিয়ে তার মায়ের কাছে আসে। সিয়ার মা ভরিতে স্কিন কেয়ার সেন্টার পরিচালনা করে। তার মা একজন বৃদ্ধ লোককে মাসাজ করছিল। তখন সিয়া তার মাকে বলে, আমি তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করতে এসেছি। তার মা বলে, তুমি কি তোমার হাজবেন্ডকে ডিভোর্স দিতে চাও? সে বলে, আমি তোমাকে অনেকবার বলেছি আমাকে ডিভোর্সের কথা বলবে না। আমি চাই না আমার মতো জিনও তার বাবাকে ছাড়া বড় হোক। তার মা বলে, যত দ্রুত সম্ভব তাকে ডিভোর্স দিয়ে দাও। এই শুনে সে রেগে গিয়ে চলে যেতে নেয়। তখন তার মা তাকে কিছু টাকা দেয়, কিন্তু সে টাকা নিতে রাজি হয় না। সে জিনকে একটি চায়ের ফ্লাক্স দেয় এবং বলে, এই চা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। রাতে সিয়া ও লিউকে বাড়ির ছাদে দেখানো হয়। লিউ বলে, আমি সবসময় প্রার্থনা করি যাতে আমার মেয়ে অন্য সব বাচ্চাদের মতো স্বাভাবিক হয়ে যায়, কিন্তু আমার প্রার্থনা উপর আল্লাহ শুনছেই না। তাকে প্রতিবন্ধী স্কুলে ভর্তি করানো উচিত। সিয়া বলে, আমার মেয়ে একদিন অবশ্যই কথা বলবে, সে সাধারণ স্কুলে পড়বে, এর জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব। পরদিন সিয়া ভ্যান নিয়ে তার প্রতিবেশী মিস্টার we ও তার স্ত্রীর কাছে আসে, কারণ এই ভ্যানটি তাদের এবং মিস্টার we বাইরের দেশে পড়াশোনা করতে চায়। উইয়ের স্ত্রী সিয়াকে জিজ্ঞেস করে, তুমি কি বক্সিং মমের অডিশন দিবে? সিয়া বলে, আমি অডিশন দিব, তবে সিলেক্ট হতে পারবো কি না জানি না। মিস্টার we বলে, স্বপ্ন পূরণের জন্য চেষ্টা করে যাবে, কখনোই হাল ছেড়ে দিবে না। এরপর শুটিং স্পটে সিয়াকে দেখানো হয়, কিন্তু ইয়েলো তাকে অডিশন দিতে মানা করে, কারণ অলরেডি 200 জনের মতো প্রফেশনাল অ্যাক্ট্রেস বক্সিং নামক এই মুভির জন্য অডিশন দিতে এসেছে এবং তাদের মধ্যে অনেকেই আছে যারা বক্সিং চ্যাম্পিয়ন। সিয়া বলে, তাহলে আমি বক্সিং শিখে আবার অডিশন দিতে আসব। এই বলে সিয়া তার মায়ের দেয়া ফ্লাক্সটি তাকে গিফট করে দেয়, আর তার আগ্রহ দেখে অ্যাসিস্ট্যান্ট তাকে অডিশনের ফর্ম দিয়ে দেয়। এরপর দেখা যায় সে নাইট ক্লাবে বক্সিং দেখে দেখে প্র্যাকটিস করছে। তখন ফ্র্যাঙ্ক তাকে দেখে বলে, এখানে পেমেন্ট না করলে ফাইটিং দেখতে পারবে না, তাই সে বাইরে এসে প্র্যাকটিস করছিল। তার পিছু পিছু ফ্র্যাঙ্কও সেইখানে চলে আসে। সে সিয়াকে জিজ্ঞেস করে, তুমি কি বক্সিং শিখতে যাচ্ছ?
সিয়া বলে, বক্সিং শেখার মতো টাকা আমার কাছে নেই। ফ্যাঙ্ক বলে, ছোট্ট একটি বিয়ার নিয়ে আগামীকাল জিঙ্ক ই বক্সিং জিমে চলে আসো। পরদিন সিয়া জিঙ্ককে বলে, একদিন তোমার মায়ের ছবি বিল বোর্ডে লাগানো হবে। এই বলে সে অডিশনের ফর্মটি তাকে দেখায়। তা দেখে জিম খুব খুশি হয়। তখন সে তাকে বলে, তোমাকেও চেষ্টা করতে হবে কথা বলার। এরপর স্কুলের সামনে এসে জিনকে জিজ্ঞেস করে, তুমি ডিনারে কি খেতে চাও? জিং ইশারায় বলে সে হাঁসের মাংস খাবে। সে তাকে প্রমিস করে এবং বক্সিং প্র্যাকটিস করতে চলে আসে। প্রথম দিকে সে কিছুই পারছিল না, ফ্যাঙ্কের সাহায্যে আস্তে আস্তে শিখে নেয়। বিকালে যখন জিংকে সে স্কুল থেকে নিতে আসে তখন সে ভ্যানে উঠতে চায় না। সে বলে, তুমি প্রমিস করেছিলে হাঁসের মাংস আনবে। আসলে সারাদিন বক্সিং প্র্যাকটিস করার কারণে সিয়া টাকা রোজগার করতে পারেনি। তাই সিয়া তাকে বলে, তোমাকে অন্য আরেকদিন হাঁসের মাংস এনে দিব। কিন্তু জিন কান্না করতে থাকে, তাই সে জিনকে মারতে শুরু করে। তখন তার ক্লাসমেটরা এসে আবারও তাকে গাছ বিক্রেতার মেয়ে বলে বুলি করে। এই শুনে সিয়ার প্রচণ্ড মন খারাপ হয়। তার মেয়েকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। রাতে জিং ও তার দাদা ডিনার করছিল, আর জিংয়ের বাবা লিউ নিচে শুয়ে ড্রিঙ্কস করছিল। তখন সিয়াকে ফ্যান ফোন করে বলে, আগামীকাল ঠিক সময়ে প্র্যাকটিস করতে চলে এসো। সিয়া তাকে বলে, বক্সিং করা অনেক কষ্টের কাজ, সে এটা করতে পারবে না। তখন ফ্যাঙ্ক তাকে বলে, চেষ্টা করো, তুমি অবশ্যই করতে পারবে। পরদিন দেখা যায় ফ্যাঙ্ক সিয়ার হাতে বক্সিংয়ের কাপড় বেঁধে দেয় এবং তারা একসাথে প্র্যাকটিস করে। এভাবে সে প্রতিদিন কাজের পাশাপাশি বক্সিং প্র্যাকটিস করছিল। এরপর তারা একটি বক্সিং রিংয়ের মধ্যে বসে বিশ্রাম করছিল। সিয়া বলে, এই রিংটা কী জন্য ব্যবহার করা হয়? সে বলে, এটা রিং নয়, এটাকে অক্টাগন বলা হয়। এর মধ্যে মিশ্রণ মার্শাল আর্টের প্রতিযোগিতা হয়। কয়েকদিন পরেই এখানকার বক্সিং চ্যাম্পিয়ন মিস্টার বাউয়ের একটি কম্পিটিশন আছে, তোমাকে এখানে নিয়ে যাব, আর দেখবে বাস্তবে মিশ্র মার্শাল আর্ট কীরকম করে। এরপর বাসায় ফিরে সিয়া প্র্যাকটিস করছিল। তখন লিউ তার কাছে আসার চেষ্টা করে। সিয়া তাকে মেরে রুম থেকে বের করে দেয়। লিউ মার খেয়ে তার প্রতিবেশী উইয়ের কাছে চলে আসে এবং তাকে বলে, আমি অনেক রেগে আছি, তাই কাউকে আঘাত করতে চাই। উই বলে, আমিও রেগে আছি, আমিও কাউকে আঘাত করতে চাই। লিউ বলে, তাহলে দেরি কিসের, চলো শুরু করি। তারা দুজনে একে অপরকে মারতে শুরু করে এবং পুরো ঘর লণ্ডভণ্ড করে ফেলে। পরের সিনে ফ্যাঙ্ক ও সিয়াকে নাইট ক্লাবে দেখানো হয়। তারা দুজন রিয়েল বক্সিং দেখে এরপর সে সিয়াকে বাড়ি পৌঁছে দেয়। এটা উপর থেকে লিউ এবং উইককে দেখছিল।
এই দেখে সে রেগে গিয়ে উইকে একটা চড় লাগিয়ে দেয়। বাসায় এসে সিয়া লিউকে বলে, আগামীকাল আমার অডিশন, তুমি জিংকে স্কুল থেকে নিয়ে এসো। পরদিন সিয়া ফ্যাংকে নিয়ে অডিশন দিতে চলে আসে। অডিশন নিচ্ছিল সেই মুভির হিরো মিস্টার জান। এরপর সিয়াকে অডিশনের জন্য ডাকা হয়। সে হাতে বক্সিং গ্লাভস পরছিল। তখনই লিউ মেসেজ করে জিংকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এই শুনে সে ফ্যানকে নিয়ে অডিশন থেকে বেরিয়ে আসে। লিউর কাছে আসলে সে বলে, তোমার জন্য সব কিছু হয়েছে, তুমি ভুলেই গিয়েছো যে তোমার একটি মেয়ে আছে। সিয়া তার মেয়েকে পাগলের মতো এদিক সেদিক খুঁজতে থাকে এবং লিউ সেখানে বসেই কান্না করছিল। তখন জিন এসে তার হাতে একটি বিয়ার দেয় আর বলে, তোমার মন খারাপ দেখে আমি আমার পকেট মানির টাকা দিয়ে এই বিয়ার কিনেছি। সিয়া তাকে দেখতে পেয়ে জিজ্ঞেস করে, কোথায় ছিলে তুমি, তুমি কি ঠিক আছো? জিন তাকে জিজ্ঞেস করে, তুমি কি অডিশন দাওনি? তখন সে ফ্যানকে বলে, এখন কি যাওয়া সম্ভব? এই বলে সে ফ্যাঙ্কের বাইকে নিয়ে বেরিয়ে পড়ে। এর পরের সিনে তাকে অডিশন রুমের বাইরে বসে থাকতে দেখা যায়। তখন ডিরেক্টর, প্রডিউসার সবাই চলে যাচ্ছিল। তারা সিয়াকে বলে, অডিশন শেষ হয়ে গিয়েছে, এখন বাড়ি চলে যাও। সিয়া ডিরেক্টরের কাছে গিয়ে বলে, আমাকে আরেকটি সুযোগ দিন, আমি এখানেই অডিশন দিব। প্রথমে তার অডিশন দেখে ডিরেক্টর গাড়িতে উঠতে শুরু করে। তখন সে আবার বড় ড্রামে পাঞ্চ করে আর ডায়লগ বলতে থাকে। তখনই ভ্যান নিয়ে ফ্যান ও জিন চলে আসে। সিয়ার চেষ্টা দেখে জিনের চোখে পানি চলে আসে। ইয়েলো শিয়াকে থামিয়ে দেয়। শিয়া ডিরেক্টরকে জিজ্ঞেস করে, আমার কি কোথাও ভুল হয়েছে? আমি আরেকবার সঠিকভাবে চেষ্টা করব। ডিরেক্টর তার রক্তাক্ত হাত দেখে বলে, তুমি অডিশনে পাশ করেছো। ইয়েলো সিয়াকে বলে, আজ রাতে হোটেলে থাকবে, আবারও দৌড়ে পালিয়ে যেও না, আগামীকাল ফাইনাল টেস্ট হবে। এই বলে সে গাড়িতে উঠতে যায়। দেখে গাড়ি তাকে ফেলে চলে গিয়েছে, তাই সে গাড়ির পেছন পেছন দৌড়াতে থাকে। এরপর শিয়া ও ফ্যাংকে হোটেলে দেখানো হয়। ফ্যাং শিয়াকে জিজ্ঞাসা করে, তোমার স্বামী সবসময় কি ড্রিঙ্কস করে? সে বলে, আগে সে অনেক ভালো এবং সুন্দর ছিল, কিন্তু কাজ চলে যাওয়ার পর থেকেই ড্রিঙ্কস করতে শুরু করে। আমি বিশ্বাস করি সে আবারও আগের মতো হয়ে যাবে। তখন ফ্যাঙ্ক জিনকে কথা বলতে সাহায্য করার জন্য একটি মেশিন গিফট করে। শিয়া ফ্যাঙ্ককে জিজ্ঞাসা করে, তোমার কি কোনো গার্লফ্রেন্ড নেই? সে বলে, আমি বাইক দিয়ে পুরো পৃথিবী ভ্রমণ করতে চাই, আর এটা কোনো মেয়েই রাজি হবে না। আসলে আমি তোমাকে বক্সিং শেখানোর কারণটা হচ্ছে, আমি প্রায়ই তোমাকে সেই নাইট ক্লাবে তোমার স্বামীকে তুলে নিয়ে যেতে দেখেছি। আমি তোমার সম্পর্কে কৌতূহলী ছিলাম এবং সব কিছু জানার পরে আমি তোমাকে সাহায্য করতে চেয়েছিলাম।
এরপরে সিয়া রুমে চলে আসে। জিং এবং সে অনেক আনন্দ করে। জিঙ্ক মাকে বলে, আমি আজ রাতে ঘুমাবো না, আমি এই লাক্সারিয়াস লাইফটা উপভোগ করতে চাই। পরদিন অডিশনের সময় মিস্টার জান অডিশন নিচ্ছিল। প্রথমে সে বেরির অডিশন নেয়, নামমাত্র অডিশন নিয়ে তার অডিশন কমপ্লিট করে নেয়। পরে শিয়া যখন অডিশন দিতে আসে তখন সে তাকে সত্যিই মারতে শুরু করে, মেরে তাকে রিংয়ের ভেতরেই অজ্ঞান করে ফেলে। তখন ফ্র্যাঙ্ক দৌড়ে আসে। সিয়ার এই অবস্থা দেখে সে রেগে মিস্টার জানকে একটি পাঞ্চ করে। ডিরেক্টর ও ইয়েলো খুশি হয়ে সিয়ার দিকে তাকায়। আসলে মিস্টার জান চাইছিল এই মুভির জন্য বেরিকে সিলেক্ট করবে, কিন্তু এই মুভির জন্য বেরি পারফেক্ট ছিল না। তাই ডিরেক্টর এবং তার অ্যাসিস্ট্যান্ট চাইছিল এই মুভির নায়িকা হবে সিয়া। সিয়া ফ্যানকের আচরণের জন্য বারবার ক্ষমা চায়। তখন মিস্টার জান সিয়াকে বলে, যদি এই মুভিতে কাজ করতে চাও তাহলে ফ্র্যাঙ্কের হাতে মার খেতে হবে। এই শুনে ফ্র্যাঙ্ক বারবার মানা করে, সে এটা করতে পারবে না। কিন্তু সিয়া তাকে বাধ্য করে, বলে, আমার অনেক টাকার প্রয়োজন, আমার এবং আমার মেয়ের জন্য হলেও তোমাকে এই কাজটি করতে হবে। তার অনুরোধে ফ্র্যাঙ্ক রিংয়ের মধ্যে আসে। সিয়া তাকে অনেক জোর করে এবং মারতে বলে, আর প্রতিটা পাঞ্চের ফলে সিয়া মাটিতে লুটিয়ে পড়ে। মিস্টার জান উপর থেকে সিয়ার মার খাওয়ার মজা নিচ্ছিল। সিয়ার মুখ রক্তাক্ত হয়ে যায়। তখন ডিরেক্টর ইয়েলোকে ইশারা করে আর সে তাদের ফাইট থামিয়ে দেয়। সিয়া ডিরেক্টরকে জিজ্ঞাসা করে, আমার অভিনয় ঠিক আছে? ডিরেক্টর বলে, হ্যাঁ, অডিশন শেষ। ফ্যান সিয়াকে বাড়ি পৌঁছে দিতে আসে। তারা দেখে ভ্যানের মধ্যে লিউ মাতাল হয়ে পড়ে আছে। তার বাবা এবং জিঙ্ক ভ্যানের মধ্যে বসে আছে। ফ্র্যাঙ্ক সিয়াকে জিজ্ঞেস করে, তুমি কি এদের ছেড়ে চলে আসতে পারো না? সিয়া বলে, আমার মেয়ে আমার জন্য অপেক্ষা করছে। যখন ফ্র্যাঙ্ক তাকে ডেকে বলে, চলো আমরা একসাথে পৃথিবী ভ্রমণ করব। সিয়া তাকে ইগনোর করে ভ্যান চালাতে শুরু করে। এরপর বাড়ি এসে সে জিনকে ঘুম পাড়িয়ে ছাদে এসে ফুল গাছে পানি দিচ্ছিল। তখন লিউ বলে, এখানে এত নোংরা কেন? এই বলে ফুলের টব ভাঙতে শুরু করে। সিয়া বলে, আমি পরিষ্কার করে দিচ্ছি। সে বলে, আমি তোমার এবং মোটরসাইকেলের লোকটির কথা বলছি। সিয়া বলে, সে আমাকে বক্সিং শেখায় আর তুমি নেশাগ্রস্ত, তাই বিছানায় যাও। লিউ বলে, আমি নেশাগ্রস্ত হলেও আমি অন্ধ নই, তুমি মনে হয় আমার সাথে থাকতে চাচ্ছ না। শিয়া বলে, এত কঠিন সময়ের মধ্যেও আমি কখনো তোমাকে ছেড়ে যাওয়ার কথা ভাবিনি। আমি বিশ্বাস করেছিলাম যে তুমি নেশা ছেড়ে ভালো হয়ে যাবে। জিন বাকি সব বাচ্চাদের মতো কথা বলবে এবং আমাদের পরিবার সুখী পরিবার হবে।
লিউ বলে, তোমার হাল ছেড়ে দেওয়া উচিত এবং তুমি নিজেকে জিজ্ঞেস করো তুমি কি একবারও তার প্রেমে পড়োনি। এই শুনে শিয়া লিওর গালে চড় মারে। তখন লিউ তাকে বলে, আমি ডিভোর্স চাই, এবং সে সমস্ত ফুলের টব ভাঙতে থাকে। তখনই সিয়া বিলবোর্ড দেখে বক্সিং মম মুভির জন্য ব্যারিকে সিলেক্ট করা হয়েছে। পরদিন সিয়া জিংকে নিয়ে বাসা থেকে বেরিয়ে পড়ে। জিং ভ্যানে অনেক ব্যাগ দেখে জিজ্ঞাসা করে, আমরা কি কয়েকদিনের জন্য নানুর বাসায় যাচ্ছি? তাহলে বাবা এবং দাদু রান্না করে খাবে কিভাবে? তখনই মিস্টার উইয়ার স্ত্রী এসে সিয়াকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে, কারণ সে ভার্সিটিতে চান্স পেয়ে গিয়েছে এবং সে সিয়াকে বিদায় জানাতে এসেছে। মিস্টার we সিয়াকে বলে, সব সময় চেষ্টা চালিয়ে যাবে, তাহলে একদিন সফল হবে। পরবর্তী সিনে সিয়া তার মায়ের কাঁধে মাথা রেখে বলে, যখন বাবার সাথে তোমার ডিভোর্স হয়েছিল তখন একা কিভাবে আমাকে বড় করেছো? তার মা বলে, প্রথম কয়েক বছর চোখের পলকে চলে গিয়েছে, আর তোমারও চলে যাবে। সে তার মাকে বলে, আমার কাছে কিছু টাকা আছে, এগুলো দিয়ে আমি কিছু সুন্দর কাপড় কিনতে চাই। পরের সিনে সিয়া আর ডিরেক্টরের সাথে দেখা করতে আসে। তারা বলে বক্সিং মম মুভির জন্য তারা ব্যারিকে সিলেক্ট করে নিয়েছে। শুনে সিয়া মন খারাপ করে চলে আসে। বাসায় এসে চুপচাপ বসেছিল। তখন জিম বারবার শব্দ করছিল। হঠাৎ সিয়া রেগে চিৎকার করে জিমকে বলে, তুমি কেন বাকি সবার মতো কথা বলতে পারো না? জিন তার মাকে হোটেল থেকে নিয়ে আসা সকল জিনিস ফিরিয়ে দেয় এবং ইশারায় বলে, সেসব বাচ্চারা কথা বলতে পারে না তাদের সাথে আমি প্রতিবন্ধী স্কুলে যাব। তখন সে তার মেয়েকে বলে, তুমিও বাকি সবার মতো কথা বলতে পারবে, শুধু চেষ্টা করতে হবে। জিন বলে, তোমাকেও চেষ্টা করতে হবে, তুমি অবশ্যই একজন বক্সিং মম হতে পারবে। পরদিন সিয়া মার্শাল আর্ট কম্পিটিশনে অংশগ্রহণ করে। বাহু তাকে কম্পিটিশনের ফর্ম দেয় এবং তার কোচ হয়ে যায়। সে দিনে ফুল ডেলিভারি কাজ করে আর রাতের বেলা বক্সিং প্র্যাকটিস করে। অন্যদিকে বক্সিং মম মুভির শুটিংয়ে ডিরেক্টর এবং ইয়েলো বারবার ব্যারিকে দিয়ে একই শট নিচ্ছিল। তারা ব্যারির বাজে অ্যাক্টিং দেখে বিরক্ত হয়ে যায়। ওইদিকে সিয়া মার্শাল আর্ট কম্পিটিশনে ফাইনালে উঠে যায়। তার বিপক্ষে একজন জাতীয় চ্যাম্পিয়ন এর সাথে ফাইট শুরু হয়। সেখানে দর্শক হিসেবে লিও উপস্থিত ছিল। সিয়া প্রথম দুই রাউন্ডে অনেক মার খায়। তৃতীয় রাউন্ডে সিয়া উঠে দাঁড়ায় এবং ব্যাকগ্রাউন্ডে বলতে থাকে, বিগত 30 বছরে এটি সবচেয়ে খারাপ দিন, কিন্তু আমি মোটেও দুর্বল নই। আমি যাকে ভালোবেসেছি সেই আমাকে সবসময় আঘাত করেছে। শৈশবের স্বপ্নগুলো অনেক আগেই ভুলে গিয়েছি। আমি বারবার হেরে গিয়েছি, কিন্তু আজ আমি জিততে চাই। তখন দেখা যায় জিন টিভিতে লাইভ দেখছিল। তাকে হেরে যেতে দেখে সে প্রথমবারের মতো মা বলে ডাকে।
এই শুনে তার নানু হতবাক হয়ে যায়। তখনই সিয়া এক পাঞ্চ করে তাকে নক আউট করে ফেলে এবং সে জিতে যায়। ওইদিকে বারবার বাজে পারফরমেন্স দিয়ে বেরি নিজেই বিরক্ত হয়ে যায় এবং শুটিং রেখে সবাই সেখানে ফাইটিং দেখছিল। শিয়ার ফাইটিং দেখে ডিরেক্টর বলে, বেরিকে এখান থেকে বের করো, এই মুভির জন্য সিয়াই পারফেক্ট। এই শুনে সেখানকার সবাই প্রচণ্ড খুশি হয়, এমনকি তারা বেরির চেয়ারটিও ছিনিয়ে নিয়ে যায়। এরপর আমরা দেখতে পাই সিয়া তার হাজব্যান্ডের কাছে ফিরে এসেছে এবং তারা সবাই এক হয়ে নিউ ইয়ার উদযাপন করছে। লিউ এখন আর ড্রিঙ্কস করে না, জিং এখন স্বাভাবিকভাবে কথা বলতে পারে। আর এখানেই গল্পটি শেষ হয়ে যায়।